আজকে আনুমানিক 2টার দিকে ওসমান হাদীর জানাজা সম্পূর্ণ হবে এই সংসদ ভবন এলাকায়। চারিদিকে অসংখ্য লোকের সমাগম, সবাই কিন্তু আজকে এই মানিক মিয়া এভিনিউতে জড়ো হইতাছে ওসমান হাদির এই জানাজায় অংশগ্রহণ করার জন্য।
পুকুরে আর পাওয়া যাইব না।
এখন আনুমানিক 12:30টার দিক বাজে। তো আগামী আরও 1-1.5 ঘন্টার ভিতরে আরও প্রচুর লোকের সমাগম হবে। এদিকটায় আপনারা দেখেন।
ভাই কই?
আপনি তো আমি না আইলেও তো আপনি আইতেন, আমি না আইলেও তো আপনি আইতেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তুমি না আইলো আমি আইতাম। এদিক দিয়ে তো মিছিল, ওদিক দিয়েও ঢুকতেছে।
ওইটাই করেন, ওইটা না, এইটা মিছিল। কথা কইবেন, কথা কোন হাতিটা নিয়ে কিছু কোন।
প্রচুর লোকের সমাগম কিন্তু আজকে হয়েছে এই ওসমান হাদীর জানাজায় অংশগ্রহণ করার জন্য। যে যেখান থেকে পারতেছে সবাই কিন্তু এই যে অসংখ্য মিছিলের সমাগম কিন্তু আজকে, অসংখ্য মানুষ কিন্তু আজকে এই সংসদ ভবন মানিক মিয়া এভিনিউতে কিন্তু আসছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ।
ওই হাসিনা দেখা যা।
যেতে দেব না।